আসসালামু আলাইকুম, এসকে স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। সবসময়ের মতো সাথে আছে আমি সাজাল কবির। আজকে আমরা দশম শ্রেণীর চতুর্থ অধ্যায় সূচক এবং লগারিদমের সমাধানের শেষ পর্বে চলে আসছি। সমাধান আজকে শেষ। সমাধানের মধ্যে এখানে দুটো অঙ্ক নিয়ে আসছি, সেটা উনিশ আর হচ্ছে কি বিশ। উনিশ নাম্বার আমরা গত পর্বে উনিশ নাম্বার মতো করছি। উনিশ নাম্বার তোমাদের জন্য কি হোমওয়ার্ক থাকবে। বিশ নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট, বিশ নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট। এই অঙ্কটা যে কতবার রিটেন বিভিন্ন কম্পিটিটিভ রিটেন এক্সামে আসছে বলা বাহুল্য, এসএসসি পরীক্ষায় যে কতবার আসছে তাও কি বলা বাহুল্য। তার মানে হচ্ছে এটা কি most important, most important, most important. কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের সমাধানে। তাহলে আমি যে প্রশ্নটা আছে আমি প্রশ্নটা একটু লিখে নিই। Two power x plus two power one minus x equal হচ্ছে থ্রি। এখন আমরা এটাকে একটু ভাঙাবো। Two power x plus two power one into two minus x. বুঝছো তো এটা কিভাবে ভাঙাইছি? আগে কিন্তু এটা ব্যাখ্যা করছি কিভাবে, যেহেতু মাইনাস আছে মাইনাস এক্স দিয়ে আমরা ভাঙাইছি। Two power x plus two into এখানে কি আছে, ইনভার্স আছে না, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি one by two power x লিখতে পারি না, কারণ ইনভার্স মানে হচ্ছে কি ওয়ান বাই ডিভাইডেড বাই যা আছে তা। এখন আমরা দেখো এই যে টু পাওয়ার এক্স এটার ভ্যালুটা আমি কি ধরে নিলাম, পি ধরে নিলাম, প্লাস এটার ভ্যালু হচ্ছে কি পি, তার মানে হচ্ছে কি ওয়ান বাই পি ইকুয়াল হচ্ছে থ্রি। তাহলে আমরা এখানে লিখবো লেট অথবা বাংলায় লিখতে পারো ধরি বা মনে করি টু পাওয়ার এক্স সমান হচ্ছে কি পি, এটা আমরা কি সাইড লাইনে রেখে দিলাম, ঠিক আছে, এটা সাইড লাইনে রেখে দিলাম। বা এখন যদি আমি কি পি লসাগু নেই তাহলে কি হবে, পি পি হচ্ছে কি P square plus P P কাটা, তাহলে কি টু ইকুয়াল হচ্ছে কি থ্রি। এটাকে আমরা ক্রস গুণন যদি করি তাহলে কি হবে P square plus two equal হচ্ছে থ্রি পি। এখন আমরা যদি সমাধান করি, থ্রি পিটা যদি এদিকে নিয়ে আসি তাহলে P square minus three P plus two equal হচ্ছে কি জিরো। এখন যদি আমরা মিডল ফ্যাক্টর করি, দুইকে যদি মিডল ফ্যাক্টর করি দুই একে দুই, আর দুই আর একে যোগ করলে হচ্ছে কি মাইনাসের থ্রি। তাহলে এখানে আমরা কি মিডল ফ্যাক্টর করলাম P square minus two P আর হচ্ছে কি মাইনাসের পি প্লাস টু ইকুয়াল হচ্ছে কি জিরো। আমরা একটু এদিকে চলে যাচ্ছি, ঠিক আছে, এটা আমরা একটু মুছে দিচ্ছি, এটা তো আমাদের জানাই আছে, এখানে কি আমরা ধরে নিয়েছিলাম, ঠিক আছে। তাহলে এই দুটো থেকে আমরা কি কমন নিতে পারি, পি কমন নিতে পারি। পি কমন নিলে কি P minus two, P minus two, আর এই দুটো থেকে আমরা কি কমন মাইনাস ওয়ান কমন নিতে পারি, মাইনাস ওয়ান পি মাইনাসে প্লাসে মাইনাস টু ইকুয়াল হচ্ছে কি zero. P minus two P minus two common নিয়ে নিলাম, পি মাইনাস টু, আর এখানে কি রইল পি মাইনাস ওয়ান। আমরা জানি দুটি রাশির গুণফল যদি শূন্য হয় প্রত্যেকটার মান কি হয় শূন্য, সেই ফর্মুলা কি আমরা জানি। তাহলে সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি, হয় P minus two equal zero অথবা পি মাইনাস ওয়ান ইকুয়াল কি জিরো, বা পি ইকুয়াল টু, বা পি মান আমরা কি ধরে নিয়েছিলাম মনে আছে? টু এক্স এর মান আমরা পি ধরে নিয়েছিলাম, এগুলো হচ্ছে কি টু, টুর উপর দেখো এদিকে বেস এদিকে বেস সমান, তাহলে কি বেস বাদ দিয়ে দেবো, এখানে এক্স আর পাওয়ার নাই মানে হচ্ছে কি কি আছে ওয়ান আছে, তাহলে এক্স ইকুয়াল ওয়ান। এখানে যদি আসি তাহলে কি পি ইকুয়াল ওয়ান, পি এর ভ্যালু হচ্ছে কি টু পাওয়ার এক্স ইকুয়াল হচ্ছে ওয়ান। দেখো এখানে বেস আছে টু পাওয়ার এক্স, এখানে বেস ওয়ান পাওয়ারও কি ওয়ান, তাহলে আমার কি করতে হবে দুই দিকের পাওয়ার আমার কি সমান করতে হবে না তো বেস সমান করতে হবে। মনে রাখবা যদি আমার কি থাকে ওয়ান থাকে তাহলে আমরা যে কোনো বেসের উপর পাওয়ার যদি জিরো দেই তাহলে সেটা কি হয়ে যায় ওয়ান হয়ে যায়। সেই ক্ষেত্রে আমরা কি লিখতে পারি, যেহেতু বেস টু আছে আমার এখানে, তাহলে এখানে আমরা কি বেস টু দেবো আর উপরে কি পাওয়ার জিরো দিয়ে দেবো, তাহলে টু পাওয়ার জিরো সমান কি হয়ে যাবে ওয়ান হয়ে যাবে। ঠিক আছে, দুইটা বেস একটা বেস বাদ দিয়ে দেবো, সুতরাং এক্স ইকুয়াল হচ্ছে কি জিরো। তাহলে সমাধানটা কি হবে এক্স ইকুয়াল শূন্য অথবা কি এক, ওয়ান অথবা কি শূন্য, এটা হচ্ছে কি সমাধান, ওয়ান অথবা শূন্য। আমি বুঝতে পারছি সমাধানটা খুব ইম্পর্টেন্ট, এটা কি রাখবা মনে রাখবা, ঠিক আছে, কাজে আসবে। শুধু এসএসসি না, তোমাদের কম্পিটিটিভ যখন কি প্রথম শ্রেণী দ্বিতীয় শ্রেণীর রিটেন এক্সাম দেবা তখনও কি এটা খুবই কাজে আসবে, ঠিক আছে। তাহলে এটা কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। যদি ম্যাথ ভালো লাগে তাহলে অবশ্যই কি করতে হবে, শেয়ার করে সকল বন্ধুদের কাছে পৌঁছে দিতে হবে যেন তারাও ঘরে বসে এই সমস্যাগুলো সমাধান করতে পারে। তাহলে আজকে এখানে শেষ করছি, দেখা পরবর্তী কোনো এক টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম।